নতুন কোম্পানির সাথে তোমাদের সাথে এখন পরিচিত করাচ্ছে কে? BANGLAR MS PAUL YouTube চ্যানেলে সাথে থাকছে কে? রঞ্জিত ইলেকট্রিক। এবং আজকে আমরা দেখছি কোন কোম্পানির গাড়ি, অবশ্যই জানবো। তার আগে তোমাদেরকে বলে রাখি, আজকে যদি পলিউশন মুক্তি করতে চাও তাহলে কিন্তু একটাই একটাই গাড়ি তোমাকে নিতে হবে, যেটা হচ্ছে ইলেকট্রিক স্কুটি। তবে কি কোম্পানি থাকছে ভাই? ভাই কি কোম্পানি থাকছে ভাই?
কোম্পানি বলার আগে মিলালদা আমি কিছু কথা বলতে চাই আপনার চ্যানেলের মাধ্যমে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো BANGLAR MS PAUL যে শর্টগুলো, যে ভিডিওগুলো নিয়ে আসে আপনাদের জন্য, তো আমি মনে করি এবং আরো যেসব ভিউয়ার্সরা দেখছেন সবাইকে মনে করা অবশ্যই উচিত যে বাংলার অলিতে গলিতে আজকে টোটো অতএব স্কুটি এগুলো কার দৌলাতে বা কার এতে এসেছে।
হ্যাঁ, একদম, হ্যাঁ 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 হ্যাঁ, একদম, হ্যাঁ হ্যাঁ,
তো আমার তো মনে হয় একমাত্র চ্যানেল যেটা কিনা BANGLAR MS PAUL, এখানে ছোট্ট পরিবার থেকে আজ উচ্চ পরিবার পর্যন্ত সবাই এই চ্যানেলটার উপরে ভিত্তি করে আজ ই রিক্সা কিনছে, অতএব লিথিয়াম ব্যাটারি কিনছে।
একদম, একদম তাই, একদম, হ্যাঁ, একদম, একদম, একদম,
তো আমি সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে দাদা এসছে, কিছু কানেকশন নিয়ে আসলাম, আরো পরবর্তীতে আরো সুন্দর সুন্দর মডেল নিয়ে আসবো, সুন্দর সুন্দর এ নিয়ে আসবো।
হ্যাঁ,
তো আজ আমি এই টপ ইভির সম্বন্ধে আপনাদের কিছু বলবো।
আচ্ছা, একদম, বলো বলো, হ্যাঁ,
তো এই যে টপ ইভি, এটা আপনি পেয়ে যাবেন যে কোনো কালার বলবেন, সেই কালারের সঙ্গে আপনার আমি রেট প্রাইস আমি বেঁধে দেবো। তো মাত্র 38,000 টাকার বিনিময়, হ্যাঁ 38,000 টাকার বিনিময়, তার সঙ্গে পেয়ে যাবেন 2500 ওয়াটের মোটর, তার সঙ্গে পেয়ে যাচ্ছেন 32 এম্পিয়ারের ব্যাটারি।
ওয়াও, হ্যাঁ
হ্যাঁ, আপনি যদি মনে করেন যে 32 এম্পিয়ার নেবো না, ঠিক আছে 60 ভোল্টের আমি নেবো, 72 ভোল্টের নেবো, তো সেটাও সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, সেটাও সম্ভব,
তো একমাত্র রঞ্জিত ইলেকট্রিক, যেটা আপনি দেখতেই পাচ্ছেন।
একদম।
তো এই যে ভিডিওটা, তো একমাত্র দায়িত্ব আপনাদের।
বন্ধুদের সাথে অনেক শেয়ার করতে হবে, অনেক শেয়ার করতে হবে। কারণ কি, রঞ্জিত ইলেকট্রিক কিন্তু শুধু কেবলমাত্র এখানেই থেমে নেই, এর পরের ভিডিওতে দেখবে আরো কালেকশন, আরো আরো কালেকশন দেখতে হবে। তবে হ্যাঁ, এই গাড়ির পুরো ফিচার জানতে হলে কি করতে হবে, ফুল ভিডিও গিয়ে অবশ্যই দেখতে হবে, তাই তো ভাই?
তো আজকের এই ভিডিওটায় আপনি দেখছেন, তো আপনারই দায়িত্ব যে এই যে নিম্ন সংখ্যা প্রাইজের গাড়িগুলো বন্ধুদের কাছে পৌঁছানো, মৃত্যুভক্ত লোকের কাছে পৌঁছানো একমাত্র আপনারই দায়িত্ব।
হ্যাঁ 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 হ্যাঁ, বন্ধুদের কাছে পৌঁছানো একদম তোমার দায়িত্ব, একদম একদম একদম
যেহেতু আপনার সামনে ভিডিওটা এসছে, আপনারই দায়িত্ব। হ্যাঁ, সুযোগ সবাইকে করিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। আমি নিজে না নিতে পারলে অন্য কাউকে করিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে।
একদম করিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে, একদম।
তো সেটাই আমি বলবো, নিউ রঞ্জিত ইলেকট্রিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন। তারপরেও এই চ্যানেলের ভিডিও দেখে আসবেন। তো আমরা চিন্তা ভাবনা করেছি যে মিলানদা চ্যানেল দেখে কোনো পারচেস করতে আসলে স্কুটি বলেন, টোটো বলেন, তো তার জন্য স্পেশাল কিছু না কিছু আমাদের তরফ থেকে, নিউ রঞ্জিত ইলেকট্রিকের তরফ থেকে কিছু না কিছু পুরস্কার তার হাতে তুলে দেওয়ার চেষ্টা করবো।
আরো ডিসকাউন্ট থাকবে। চলো এখনই স্ক্রিনে নাম্বারে ফোন করে যোগাযোগ করে নাও।
একদম।